অজানা পাখি একটা কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি আর আমার বয়ফ্রেন্ড ভালোবাসি, তার জন্য দেখা করতে গিয়েছিলাম। এখন এখন সে জায়গা থেকে কিছু লোক, আচ্ছা আমি এখান থেকে পড়ি, সে জায়গা থেকে কিছু লোকজন ধরে বিয়ে দিয়ে দিছে। আমি রাজি ছিলাম, কিন্তু ছেলে রাজি ছিল না, তাও কাবিনের টাকা বেশি বেঁধে দিয়ে দিয়ে দিল। এখন ছেলে ডিভোর্স দিতে চাইছে, ছেলে কি কোনো সাজা হবে না? প্লিজ প্লিজ আপু বলেন। দেখেন, দেখা করতে গেছে, রিলেশন হয়, কিন্তু তা অনেক রিলেশনে বিয়ে হয়, অনেক রিলেশনে বিয়ে হয় না। এখন ছেলে হয়তো প্রস্তুত ছিল না, এটা প্রেম ভালোবাসা হইলে যে তার সাথে বিয়ে হবে তা তো কোনো কথা না। কিন্তু দেখা করতে গেছেন, লোকজন ধইরা জোরজবস্তি বিয়ে করে দিল, সে তো বিয়ের জন্য প্রস্তুত নাও থাকতে পারে, তাই না? এখন হয়েছে বিয়ে, ঠিক আছে, এরকম এরকম ঘটনা ঘটে, কিন্তু দেখা যায় কি জানেন, বেশিরভাগ সংসার টিকে না। কেন টিকে না? প্রচুর পরিমাণ দেনমোহর দেওয়ার কারণে সেই সংসারটা টিকে না। এই ছেলের অ্যাবিলিটি তো বুঝতে হবে। আচ্ছা, প্রেম করতে গিয়ে ধরা খাইছে, ঠিক আছে, তার অ্যাবিলিটি বুঝতে হবে না যে কত টাকা আপনি ডাকছেন বিধায় তো সে গেছে, নাহলে তো সে যাইতো না। এখন একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট বসায়া কাবিন করে দিলেন, তখন কি, তখন তো সে তো আইনের আশ্রয় নিতে পারে যে আমাকে জোর জবরদস্তি ধরে এই এগুলা করছে, তখন তো ফাইট হবে, আদালতও তখন আপনাকে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে। এত টাকা ওর ইনকাম কি, সেই ইনকাম অনুযায়ী যদি আপনি দেনমোহর বসাইতেন তাহলে সে কখনোই আপনাকে ছাড়তে পারতো না। আর ছাড়তে গেলেও একটু বুঝা শুনা ছাড়তে হতো। এখন লিমিট ক্রস করে যখন দেনমোহর বসায় তখনই সেই সংসারটা টিকে না। আর যেখানে ছেলে রাজি না, আপনি যার সাথে প্রেম করলেন তার সাথে তো আগে কথা বলে নিতে হবে। যেই ছেলে বিয়ে করতে চায় না তার সাথে কেন আমি প্রেম করতে যাব? ভুল ত্রুটি দুজনেরই আছে। এখন অনেক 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 টাকা আপনি দেনমোহর বাইধা দিচ্ছেন, এই ছেলে বাধা থাকবে, ছেলে বাধা থাকবে না, কিন্তু ছেলে যদি কোনো অভিযোগ বা জিডি করে থাকে তখন কিন্তু মামলা ফাইট হবে। আর যদি সে এগুলা কিছুই না করে তখন আপনি যাই আদালতের আইনের আশ্রয় নিতে পারবেন। দেনমোহর যদি অনেক দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু কনসিডারেশন থাকবে, কারণ তাকে তো আপনি ধইরা বিয়ে করেছেন পারিবারিকভাবে, বা দেখা গেছে আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা সম্পর্ক ছিল, সেটা আপোষে বিয়ে হয় নাই, তাকে জোর জবরদস্তি ধরে লোকজন দিয়ে বিয়ে বসানো হয়েছে। সেই বিয়েটা কতটুকু সুন্দর হবে এবং আপনার সাথে কতটুকু সুন্দর করে সংসার করবে সেটাও চিন্তার বিষয়। এত কিছুর মূল কারণই তো প্রেম ভালোবাসা যাই বলেন, দুইজনের মনের মিল, একটা সুন্দর সংসার, তাই না? এখন এই দুইটা ছাড়া যদি জোর জবরদস্তি কাউকে বিয়ে করেন সেখানে কি কোনো সংসার টিকে? আর অনেক টাকা দেনমোহর দিলে তখন এই কথাগুলো আদালতে উঠবে না? তখন তো আদালত একটা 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 মীমাংসা আসতে বলবে, এত টাকা দিতে বলবে না। হয়তো আপনি আপনি মামলা জিত আপনি ই করবেন, ছেলের যদি অ্যাবিলিটি না থাকে সেই ক্ষেত্রে আপনি তার মধ্যে ঝামেলা, সেই সেই ক্ষেত্রে আপনি এই মামলা কতটুকু কি পাবেন? আপনি মামলা করলে অনেক কিছু করতে পারবেন, যেহেতু তাকে আপনি বিয়ে করছেন, কিন্তু মামলায় তো তখন সে এই কথাগুলো বলবে, তাই না?
এই সমস্ত বিষয়গুলো কিন্তু আদালতে তুলে আস উঠে আসবে। তখন কিন্তু আদালত আদালত তো উভয় পক্ষকেই শুনবে, তারপরও আদালতে সংসার করতে বলবে। এখন সংসার করা বা না করা এটা যার যার ইচ্ছাধীন বিষয়। তবে আপনি এই ছেলেকে যৌতুকের মামলা দিতে পারবেন, আর নারী নির্যাতন পারবেন না, কারণ সে তো আপনার টাচেই নাই। বিয়ে করে হয়তো দেখা গেছে আপনার সাথে আর নাই, তো মায়ের খাইতে হইব, হাসপাতালে চিকিৎসা করতে হইব, তারপরে না আপনি নারী নির্যাতনের মামলা দিবেন। হয়তো যৌতুকের মামলা দিতে পারবেন, দেনমোহরের মামলা দিতে পারবেন, যেই মামলাই দেন। মামলার ভয় আপনার সাথে সংসার করবে, কিন্তু একবার যদি ডিভোর্স দিয়ে দেয় সেই সংসারটা তার টিকবে না। দেনমোহর দিতে হবে, দেনমোহরও তাকে দিতে হবে, আপনি যা যেই পরিমাণ দেন দেনমোহর দিচ্ছেন। এখন দেনমোহরের মামলায় দুই পক্ষ কিন্তু আদালত বসায়, বসানোর পরে কিন্তু তখন ছেলেটা বলবে যে এই অবস্থা করছে। আদালত যদি এই সম্পূর্ণ আদালতের মন মর্জির উপরে যদি আদালত মনে করে যে না, আপনি তার সাথে জোরজবস্তি করে এটা ভুল করছেন, তখন হয়তো আপনাকে বলবে যে একটা আপোষে আসেন, কম টাকা নেন। মানা না মানা সেটা পরের বিষয়, আদালত চেষ্টা করবে, হয়তো এই টাকায় রায় হবে। আপনি যদি সে ছেলে যদি না দিতে পারে, আপনি এটার জন্য আবার ছেলে হাইকোর্টও যেতে পারে, অনেক অনেক ঝামেলা। জোর জবরদস্তি করে কখনো সংসার হয় না। হয়তো মামলা করে আপনি আদালত থেকে আপনি সংসারটা টিকাইতে পারবেন। যদি ছেলে জিদ করে যে জেল খাটবো তারপরও সংসার করবো না, সেই ক্ষেত্রে তালাক দিয়ে দিলে আপনার আর কিছু করা থাকবে না। দেন মোর যা লিখছেন সেটা দিয়ে মামলা করেন, সম্পূর্ণ টাকা আপনার রায় হইতে পারে। দেওয়া না দেওয়াটা ছেলের বিষয়। <clears throat> ছেলের যদি অ্যাবিলিটি থাকে আপনাকে দিবে, আর যদি অ্যাবিলিটি না থাকে দিবে না। তার মধ্যে আপনি দেখেন, যেই ছেলে আপনাকে ভালোবাসে না, এই যে বলে যে ছেলে রাজি না, তার মানে এর সাথে আপনি ধরে নেন সংসার হবে না কখনো। তো আপনার আপোষে বৈশা মান ইজ্জত যাওয়ার চাইতে আপোষে বৈশা সে আপনাকে কত টাকা দিয়ে ছাড়াছাড়ি করতে চায় বা সেটা আলোচনায় বসেন, একটা অ্যামাউন্ট নিয়েন ওর কাছ থেকে, কত দিচ্ছেন অ্যামাউন্ট সেটা আপনি উল্লেখ করেন নাই। পাঁচ লাখ হইলে সে দিতে বাধ্য। প্রেম করার সময় যাওয়ার সময় মনে ছিল না একটা মেয়ের সঙ্গে পাঁচ লাখ টাকা অনেক বেশি টাকা না, যদি পাঁচ লাখ টাকা হয়ে থাকে এই ছেলের দিতে হবে সে যেভাবে হোক। কিন্তু পাঁচ লাখ টাকার উপরে হলে তখন সেটা চিন্তার বিষয়, সেটা আপনি আপনি মামলা করতে পারেন, আপোষে বসতে পারেন, যেটা আপনার ভালো হয় আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। কাগজপত্র যেহেতু আপনার ফেভারে, আপনি আইনে গেলে প্রতিকার পাবেন। তবে একটু আপনাকে ফাইট করে আসতে হবে, কারণ সেও তো আইনজীবী ধরবে, তাই না? একদম যাই ইজিলি আপনি সব কিছু পাবেন না, একটু কষ্ট হবে। কাগজ কলম যেহেতু আপনার পক্ষে, আপনার পক্ষে আদালত রায় দিবে। ধন্যবাদ।